গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Happy Mother পরিবারের নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর সকাল সকাল দেখো ফুল তুলছি ঠাকুরের, আর সেই দিয়ে ভিডিওটা আজকে স্টার্ট করলাম। ঠাকুরের জোগাড়টা আমি সকালে করে রেখে দিই, তাহলে কাজের অনেকটা সুবিধা হয়। আর এদিকে দেখো তারপরে রান্নাঘর চলে এসেছি। রান্নাঘরে একটু চালটা মানে হাঁড়ির মধ্যে দিয়ে ধুয়ে নিচ্ছি, ভাতটা চাপিয়ে দেবো। তো আজকে একটু আমাদের তাড়াতাড়ি রান্নাটা করতে হবে, একটু বাইরে যাব। আর এইদিকে দেখো ক্যামেরাটা কেমন ঝাপসা ঝাপসা মনে হচ্ছে, কিন্তু এটা আমি যখন ক্যামেরাটা মানে অন করে ভিডিওটা করেছি না, তখন না আমি অত খেয়াল করিনি। তো আমি যখন এডিট করছি তখন দেখছি যে এই জায়গার কিছুটা আরও তো একটু ঝাপসা মনে হচ্ছে। তো কী আর করা যাবে, একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ ওই লেন্সের মধ্যে না একটু নোংরা বসে গেছিলো, সেই জন্য আর কি। তো দেখো আমি এখন ভাতটা চাপিয়ে দেবো, আর আজকে একটু বেরোনোর ব্যাপার আছে, সেই জন্য একটু সকাল সকাল রান্নাটা চাপিয়ে দিচ্ছি। তো দেখো এদিকে ভাতটা চাপিয়ে দিলাম, আর এদিকে কিচেন টাওয়ালটা না খুব নোংরা হয়েছে, তো কাচতে দেবো, আর অন্য আরেকটা আছে সেটা ইউজ করব। আর এখানে দেখো টিফিনের জন্য বানিয়ে নিচ্ছি কয়েকটা পকোড়া, তো সেই জন্য আলুটাকে ছুলে গোল গোল করে কেটে নেবো। তো দেখো এই যে বেসনও ফেটিয়ে নিয়েছি, তার মধ্যে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়েছি, আর এরকম গোল গোল করে কেটে এক একদিন খুব ভালো লাগে খেতে দেখবে করে। আর আজকে কোথায় যাবো বলো তো? আজকে যাবো চৈত্র সেলের বাজার করতে। তো প্রত্যেক বছরই যাবো যাবো করে না অনেকটা দেরি করে যাওয়া হয়, তো যার ফলে না জিনিসগুলো আমার ঠিক মনের মতো হয় না। তো এইবার আমি হাজব্যান্ডকে বলে রেখেছিলাম যে আমি প্রথম দিকটাতেই যাবো, ভিড়টাও কম থাকবে আর আমি পছন্দ করে নিতে পারবো, মানে বাছাই হয়ে যাবে না। তো সেই জন্য দেখি আজকে ধরে বেঁধে বলেছি নিয়ে যেতেই হবে আজকে ওকে। তো ওরা দেখবে হাজব্যান্ডরা না বাজারের নাম শুনলেই ভয় পেয়ে যায়। তো যাই হোক, ওকে আজকে ধরে বেঁধে বলেছি যেতেই হবে আজকে। তো
তো দেখো বন্ধুরা, আমার ডাল ভাত হয়ে গেছে এখানে, আর সয়াবিনের তরকারিটা করবো। তো সয়াবিনটা ভিজিয়ে রেখেছি। আর আজকে যেহেতু একটু বেরোনোর ব্যাপার আছে, তো সেই জন্য আর বেশি রান্না বান্না করবো না। সে বাবা গেছে বাজার, ও বাজার থেকে সবজি নিয়ে এলে তারপরে রান্না করতে গেলে আমার অনেকটা দেরি হয়ে যাবে। এখানে কি করছে দেখো, ক্রিস গোটা বিছানাটায় আবার বাজার মিলেছে। আজকে ক্রিস নিজে বিছানা তুলেছে। ক্রিস এখন আমার হেল্প করে নাকি? কি করছো তুমি?
লুডো খেলছো? এটা লুডো নয়, এটা হচ্ছে ওই যে কি আছে জানো ওটা বক্সটা, বিজনেস কি জানো, business trade game,
না business game.
Business game. হ্যাঁ, তো জানো খেলতে? জানো? কালকে বাবা দেখিয়ে দিয়েছে ওরকম করে খেলো, কেমন করে দেখিয়ে দিয়েছে বাবা।
এরকম করে খেলতে শেখাবে।
ও, এরকম করে খেলতে হয়।
এরকম করে।
এদিকে দেখো পুজো জোগাড় করে রেডি করে রেখে দিয়েছি। আর আজকে মেয়েকে বলেছি তুই আজকে পুজোটা করবি, আর ওকে বাড়ি থাকলে ওই পুজো করে, স্কুল গেলে তো আমাকে করতে হয়। ছোটো থেকে না ওদেরকেও একটু শেখা বোঝানো দরকার আছে, কী কী ঘরের দায়িত্ব, কর্তব্য, মূল্যবোধ, এগুলো ওদেরও ছোটো থেকেই বোঝানো দরকার। আর এদিকে দেখো আমার সোয়াবিনের তরকারিটা হয়ে গেছে, আর এটা হচ্ছে কৃষের তরকারি, ওর ঝাল না দেয়া আর কি। আর এটাতে আছে ডাল আছে, ভাত আছে। আর আজকে তো বললাম বেশি রান্না করবো না, বাইরে যেহেতু যাব তাড়াতাড়ি আছে। আর এইদিকে কৃষের জন্য ডিম সেদ্ধ চাপিয়ে দিয়েছি, আর আমাদের ডিমটা খাবার সময় ভাজবো, কড়াই টড়াই ধুয়ে রেডি করে রেখে দিয়েছি। আর এইদিকে দেখো মেঘলা আকাশ কেমন করছে। আর আমার তো চিন্তা লাগছে যে আমার যাওয়া হবে কি না, আমার মানে ভয় হচ্ছে কোথাও যাবো বলে ঠিক করলে না, না যেতে পেলে না খুব মনটা খারাপ হয়ে যায়, ভাল লাগে না, মেজাজটাই পুরো গন্ডগোলে হয়ে যায়। তো আর দেখি একবার করে রোদ উঠছে, আবার একবার করে মেঘ করছে, এই হচ্ছে।
আর ক্রিস কত পড়াশোনা করছে দেখো, ক্রিস কত কত পড়াশোনা করছে না বাবা, আবার ম্যাচিং করেছে দেখো, এই দেখো ম্যাচিং করেছে ক্রিস, কি সুন্দর ম্যাচিং করেছে। ও ম্যাচিং, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও ম্যাচিং করতে, তারপরে ওই যে আফটার বিফোর এগুলো লিখতে খুব ভালোবাসে।
ওটা কি ছুটছে? ওটা ব্যাগ কি ছুটছে? কেটে দিয়েছি ওটা।
এমনি লিখতে চায় না, কিন্তু ওইগুলো করতে ভালোবাসে। তো চলো ওকে খাইয়ে দিই। আর
তো বন্ধুরা আমরা দুর্গাপুরে দোকান থেকে বেরিয়ে চলে এসেছি, আর যা ভিড় কি বলবো তোমাদের তো দেখালাম, যেন মনে হচ্ছে দুর্গা ঠাকুর দেখতে এসেছি, কিনবো কি। তো যাই হোক কোনো রকমে একটা চাদর পছন্দ করেছিলাম, তো আমি তাও বলছিলাম নেবো না, তো কৃষের বাবা বললো না, না পছন্দ করেছে যখন দেখছি আমি কোনো রকমে যদি বিলটা তাড়াতাড়ি করানো যায়, তো আবার একজনকে বলে বিলটা করিয়ে দিল।
তো এখানে দেখো চলে এসেছি আমরা জাংশনে। জাংশনে ওই ছেলে মেয়ে দুটোর সামনেই তো পয়লা বৈশাখ আসছে, ভাবলাম যদি কিছু টি শার্ট ফি শার্ট পাই তাহলে নিয়ে নেবো। তো ক্রিসের জন্য নিলাম, কিন্তু মেয়ের জন্য সেরকম সুইটেবল কিছু পেলাম না। তো ওর বাবাকে বললাম যে তুমি এসে একদিন এসে নিয়ে যেও, কারণ আমাদেরকে তো বাড়িও ফিরতে হবে, আর যেহেতু ওদেরকে একা রেখে এসেছি তো সেই জন্য একটু চিন্তা তো থেকেই যায়। তো দেখি ওদের জন্য কিছু খাবার টাবার নিয়ে এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো। আর আজকাল সবাই চালাক হয়ে গেছে বন্ধুরা। আমি ভাবলাম যে তাড়াতাড়ি বাজার করতে যাই চৈত্র সেলের প্রথম দিকে, তাহলে ফাঁকায় ফাঁকায় বেশ নিজের পছন্দ মতো জিনিসগুলো কিনবো। কোথায় পাবে, এত ভিড়, মনে হচ্ছে এখান থেকে মানে ছেড়ে দিয়ে পালাই বাবা। আর
আনন্দ, এক ঝাঁক ঔজ্জ্বল্য আর উৎসাহ। পারুলের হিল্লোল আর শিরীষের হিন্দোল বিশ্ব প্রকৃতিকে আকুল করে তোলে। অশোক আর পলাশ আকাশে বাতাসে রাশি রাশি রাঙা হাসি ছড়ায়। কোকিলের কলগীতি বসন্তকে ভাষা দেয়, প্রকৃতি পায় পূর্ণতা। আমরাও বরণ করে নেব ঋতুরাজ।
তো দেখো আমরা জাংশন মল থেকে বেরিয়ে গেলাম। আর এইখানে দেখো কি সুন্দর একটা বসন্ত উৎসবের প্রোগ্রাম হচ্ছে আর কি। তো তোমাদেরকে ওই জন্য একবার শেয়ার করলাম, খুব সুন্দর লাগছিল দেখতে। কিন্তু আমাদের তো বাড়ি ফিরতে হবে, বসলে চলবে না, তো সেই জন্য আর কি বেরিয়ে যাচ্ছি। তো চলো বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো বন্ধুরা বাড়ি ফিরে গেছি। বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে এবারে ওদের জন্য খাবারগুলো যেগুলো নিয়ে এসেছি সেগুলো একটু ওদেরকে গরম করে দেবো। আর ওদের জন্য নিয়ে এসেছি এই ডমিনোজের পিৎজা, মেয়ে আমার পিৎজা খেতে পছন্দ করে। আর ক্রিসের জন্য নিয়ে এসেছি এই বার্গার একটা, যেহেতু ও ভেজ খেতে পছন্দ করে, বার্গার একটা, পনির প্যাটিস আর একটা পনির রোল টাইপের। তো এইগুলোই সব নিয়ে এসেছি। তো চলো ওদেরকে গরম করে দিয়ে দিই। তো বন্ধুরা আজকে কী কী কিনলাম চলো তোমাদের একবার দেখিয়ে দিই। এই বেডশিটটা কিনেছি, এইটা ওই যে দোকানে ভিড় দেখলে খুব সেখানে কিন্তু কিনিনি, ওটা একটা ওইখান থেকে বেরিয়ে অন্য একটা দোকানে কিনেছি। আর এরকম দেখো গোটায় ছোটা ভীম, তারপরে কালিয়া, তারপরে ওই যে ঢোলু ভোলু এসব ছবি দেওয়া আছে। তো দেখে বেশ ভাল লাগলো, ক্রিসেরও খুব মজা লাগবে দেখে। তো সেই জন্য ওর জন্য বিশেষ করে এটা নেয়া, একটু অন্য ধরনের। আর এর সঙ্গে আছে দুটো পিলো কভার। তো এটা আমার দাম নিয়েছে 500 টাকা।
আর এই বেডশিটটা যেটা দেখছো, এটা ওই দোকানটায় কিনেছি যেখানে খুব ভিড় দেখলে। তো এটা দেখেই আমার খুব পছন্দ হয়ে গেছিলো, বেশ বড় বড় গোলাপের মানে মতো ফুল দেওয়া রয়েছে সেই জন্য। আর কালারটাও আমার বেশ ভালো লাগলো, পিঙ্ক কালার। আর এর সাথেও কিন্তু দুটো পিলো কভার আছে, এটাও কিং সাইজ। তো এটা আমার দাম পড়লো 350 টাকা। আর এই যে দেখো ক্রিসের জন্য এই গেঞ্জিটা নিয়েছি, ডাইনোসরের পুরো প্রিন্ট দেওয়া রয়েছে, কালারটাও বেশ ভালো লাগলো, কারণ এই কালারের গেঞ্জি ওর নেই। ক্রিসের জন্য আরেকটা গেঞ্জি পছন্দ করেছিলাম, কিন্তু আমরা আরও দু একটা জিনিস দেখার জন্য যখনই অন্যদিকে গেলাম দেখছি এসে পরে ওইটা কেউ নিয়ে নিয়েছে। তো কী করা যাবে, এটা নিয়ে চলে এলাম। আর এই যে আমার জন্য একটা প্লাজো সেট নিয়েছি, প্লাজো প্যান্ট আছে এটা একটা, আর তার সাথে আছে এরকম কুর্তি একটা। আর আমার জানো তো সব জায়গায় ব্লুটা গিয়েই আগে চোখে টানে, আমার ব্লু কালারের অনেকগুলো মানে কুর্তি আছে, তাও যেন ব্লুটাই আগে চোখ টানে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগে থাকলে একটা লাইক করে দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।